হ্যালো বন্ধুরা, একটু আগে আমার একটা ভিডিও গেছে, নিশ্চয়ই তোমরা অলরেডি এতক্ষণে সবাই দেখে নিয়েছো। আর যদি না দেখে নিয়ে থাকো প্লিজ সবাই দেখে নিও, কারণ ওই ভিডিওতে আমি এমন একটা ইনফরমেশান দিয়েছি, একটা নয় একাধিক। আমার মনে হয় এখনও পর্যন্ত বৃষ্টি প্রীতমকে নিয়ে ওয়াইটিতে এই ইনফরমেশানগুলো তোমরা কোনো জায়গা থেকে পাওনি, তাই কাইন্ডলি তোমরা ওই ভিডিওটা দেখে নিও। আর এই ভিডিওটা তো অবশ্যই দেখবে, এটা হচ্ছে তোমাদের কোশ্চেনের অ্যান্সার দেওয়ার একটা ভিডিও। তোমরা বৃষ্টি প্রীতমকে নিয়ে আমাকে কালকের ভিডিওতে কয়েকটা প্রশ্ন আমাকে ছুড়ে দিয়েছিলে, দুটো প্রশ্ন, এবং বলেছিলে যে এটা সত্যতা নিয়ে একটা ভিডিও প্লিজ করো। তো সেই দুটো মানে এরকম তোমরা যদি কোশ্চেন করো না, আমার নিতে খুব ভালো লাগে চ্যালেঞ্জিং কোশ্চেন। তো সেই দুটো কোশ্চেন আমি নিয়েছি, একটু লেট হলো, কারণ আগের ভিডিওতে আমি চাইলে দিতে পারতাম, আমি দিইনি। একটু ঠিকঠাকভাবে সঠিক ইনফরমেশান না নিয়ে, মানে এর সত্যতা যাচাই না করে আমি দিতে চাই না। তো সঠিক জায়গা থেকে সঠিক ইনফরমেশান নিয়ে এসেছি, এবং দেখো সেই ইনফরমেশান যাতে ভুলে না যাই সেই জন্য আমি আজকেও আবার নোট ডাউন করে নিয়ে বসেছি, মানে মানে জানার পরে আর কি, ফোন করে জানতে হয় তো ফোন করে জানার পরে তো তোমাদের প্রথম কোশ্চেন যেটা ছিল সেটারও উত্তর দেবো, দ্বিতীয় কোশ্চেন যেটা ছিল সেটারও উত্তর দেবো। এবার বলছি ভিডিও শুরু করব, সবাই পাশে থেকো, সাথে থেকো। এই ভিডিওটা ছোটই করব, খুব বেশি বড় করবো না, যেহেতু একটু আগে একটা ভিডিও গেছে সেই জন্য। তোমাদের অনেকের কোশ্চেন ছিল যে দীঘাতে যে ভুতুড়ে বাড়ির কথা বৃষ্টি তার ভিডিওতে দেখিয়েছিল, একটা ভুতুড়ে বাড়ি, সেই ভুতুড়ে বাড়ি সম্পর্কে কোনো মানে ওটা কতটা সত্যি কতটা মিথ্যে সেটা নিয়ে একটা ভিডিও করো। আরেকটা ছিল যে অর্কর অন্নপ্রাশন বৃষ্টির বাড়িতে কেন হয়েছে, কেন সেখানে অর্ণব মণ্ডল নেই, কেন অর্ণব মণ্ডলের বাড়িতে অন্নপ্রাশন হয়নি। চলো এই দুটো প্রশ্ন আজকে আমার মেন টপিকস। তো তার সাথে আরও অনেক ইনফরমেশন তো অবশ্যই থাকবে, এই দুটো আগে ক্লিয়ার করবো, তারপরে বাকি ইনফরমেশনে আসবো। এবার তোমাদেরকে বলি, দীঘাতে যে ভুতুড়ে বাড়িটার কথা বলেছে, এতক্ষণ মানে এতদিনে তোমরা বুঝতে পেরেই গেছো যে বৃষ্টি 100টার মধ্যে 100টা কথাই মিথ্যে বলে, কোনো কথাই সত্যি বলে না। মানে স্বামীর সঙ্গে থাকা অবস্থাতে বলছে আমি সিঙ্গেল মাদার, আর দেওরকে বিয়ে করার পর সে যে দেওর হয় সেটাও জানায়নি, ইভেন ডিভোর্স না দিয়ে ইনলিগালি দেওরকে রেজিস্ট্রি ম্যারেজ করে, তারপরে স্বামীর দ্বারা অত্যাচারিত তুলে ধরেছিল, যেখানে স্বামী তার উপর অত্যাচার তো অনেক পরের কথা, একটা উঁচু গলায় কথা পর্যন্ত কখনো বলেনি। হ্যাঁ, এর প্রমাণও আছে, এর প্রমাণ জায়গা মতো যাবে। দেখো এখানে তো প্রমাণ কিছু দিতে পারবো না আমি, এখানে প্রমাণ দিয়ে লাভ নেই, জায়গা মতো যাবে। আর আমার কাছে তো আছেই তথ্য প্রমাণ সবকিছু তো আছেই, জায়গা মতো ঠিক সঠিক জায়গায় সঠিক লোক সঠিক সময় সবটাই পৌঁছে যাবে ডকুমেন্টস সহ। তো যাই হোক, এবার তোমাদেরকে আগে বলি যে দীঘাতে যে ভুতুড়ে বাড়ির কথা বলেছিল, তোমাদের একটু বলে দিই। ওই ভুতুড়ে বাড়িটা যে বলেছিল না বৃষ্টি, বৃষ্টি আমার ভিডিও তো তুমি দেখো, আমি জানি তুমি কেন, তোমরা সবাই দেখো, কাইন্ডলি একটু বলো তো। আর ভীষণ ঠান্ডা তো আজকে, ভাল লাগছে না, প্রচণ্ড ঠান্ডা, মানে সে 31st থেকে খুব ঠান্ডা পড়েছে। যাই হোক, বৃষ্টি একটু বলো তো সেই ভুতুড়ে বাড়িটার জায়গাটা, লোকেশনটা আমি ঠিকঠাক বলছি কিনা, একটু বলে যেও, হ্যাঁ, আর না হলে তোমার ভিডিওতে কিছু জ্ঞান দিয়ে যেও এই নিয়ে আর কি। আচ্ছা, নিউ দীঘাতে ছিল, নিউ দীঘাতে ওই ভুতুড়ে বাড়িটা ছিল, বিলামুড়িয়া গ্রাম। বৃষ্টি ঠিক বলছি? আর যারা তোমরা যদি কেউ ওখান থেকে থেকে থাকো আমার ভিউয়ার্স, কাইন্ডলি আমাকে একটু ইনফর্ম করো যে আমি ঠিক বলছি কিনা, নিউ দীঘাতে বিলামুড়িয়া বলে কোনো গ্রাম আছে কিনা, কাইন্ডলি একটু আমাকে ইনফর্ম করো। বিলামুড়িয়া গ্রামে আর কি থাকতো ওরা, যে ঘরটা আর কি ভাড়া থাকতো। আমি ভাবছি সেই মালিক যদি কোনোভাবে চলে আসে, কোনোভাবে যদি চলে আসে, মানে আসতেই তো পারে, পৃথিবীটা তো গোল তাই না, সোশ্যাল মিডিয়া পুরো ওয়ার্ল্ডকে কানেক্ট করে রাখে, আর সামান্য তো দীঘা এখান থেকে এইটুকু, তখন বৃষ্টিরানী ঠিক কোথায় যাবে, কোথায় মুখটা লুকাবে? এখানে আমি প্রীতমকে টানবো না, কারণ ওই সময় দায়িত্ব নিয়ে বৃষ্টিরানী একা ভিডিও করেছিলেন, এখানে তার ঠাকুরপোটি ছিল না, মানে তখন পর্যন্ত ঠাকুরপোটিকে আমরা দেখিনি। আর আমি যেহেতু পাস্ট নিয়ে কথা বলছি, তো বিলামুড়িয়া গ্রামে ছিল সেই বাড়িটি। বাড়িটি কি ভৌতিক ছিল বৃষ্টি? ভৌতিক ছিল? তোমার সঙ্গে যে যারা থাকতো কাউকে ভূতে ধরেনি, খালি তোমাকে ভূতে ধরেছিল বৃষ্টি? তোমাকে সিগারেটের ছ্যাঁকা দেওয়া হয়েছিল, আশেপাশের কেউ টের পায়নি, বাড়ির মালিক টের পায়নি, খালি তুমি টের পেয়েছিলে। ও রাত্রিবেলা তো তোমাকে ভূতে ধরতো, টেরটা পাবে কি করে? ঠিক যেমন শিলিগুড়িতে বলেছিল তোমার ঠাকুরপটি যে ওর মানে মেমোরি লস হয়ে গেছে, রাত্রিবেলা এরম করতে। সব থেকে বড় কথা কি জানো, মানে একটা কথা তুলে ধরতে গিয়ে না হাজারটা কথা উঠে আসে, মানে হাজারটা পয়েন্টস মনে পড়ে যায় যে এখান থেকে তো আমি এটা শুনেছি, ওখান থেকে ওটা শুনেছি। বৃষ্টি বলো তো, আমি বলছি দাঁড়াও, এইটা বলছি, একটুখানি বৃষ্টিকে একটা প্রশ্ন করে নিই। বৃষ্টি বলো তো, ওই যে শিলিগুড়িতে একটা মানে রিক্সায় উঠেছিলে, রিক্সা না টোটো এরমই একটা হবে, আবার একটু ভালো করে আবার দেখতে হবে, দাঁড়াও ফোন করে জানতে হবে, ভুলে গেছি। তো সেখানে বলেছিলে টোটোওয়ালা নাকি তোমাকে কিডন্যাপ করতে চেয়েছিল কি বৃষ্টি? তো সেখানে কেউ একজন তোমার সাথে একটু কথা বলার জন্য এসেছিল, মানে তুমি অনেক বড় বিখ্যাত একজন ইউটিউবার, তো তোমার সাথে কথা বলার জন্য এসেছিল, তার সঙ্গে ঠিক কী বিহেভ করেছিলে গো বৃষ্টি? মলে গিয়েছিলে, মলে ঢুকেছিলে শিলিগুড়িতে, কি কি কিনেছিলে, অ্যাটিটিউডটা কি দেখিয়েছিলে বৃষ্টি? ঠিক তার সাথে কি বিহেভ করেছিলে সেই মহিলাটির সঙ্গে? সেই মানে আমার বোন হবে, তো সেই সূত্র ধরে তোমারও বোন হবে, বোন হবে না দিদি হবে সঠিক জানি না, যাই হোক, তার সাথে ঠিক কী ব্যবহার করেছিলে? হ্যাঁ, সেও বলেছে সেও আসতে পারে, সেও আসতে পারে, মানে নোংরামিটা তুমি ঠিক কত দূর ছড়িয়ে রেখেছো আমি কি বলবো, এগুলো নিয়েও কথা বলবো, একে একে আসবে। যাই হোক, এবার আসি ওই বিলামুড়িয়া যে গ্রামটি, যেখানে ভৌতিক আর কি ভূতের ঘটনা ঘটতো বৃষ্টির সঙ্গে, বাড়িটা নাকি ভৌতিক ছিল, কোনো ভৌতিক ছিল না, মানে সবই হচ্ছে আমাদের এই বৌদিরানীর কাল্পনিক চরিত্র, সবটাই হচ্ছে আমাদের বৌদিরানীর কাল্পনিক চরিত্র। মানে এই বৃষ্টি প্রীতম এই স্টোরিটাতে না সবই হচ্ছে কাল্পনিক চরিত্র, সব ঘটনা কাল্পনিক, বুঝতে পেরে গেছে তো? কোনো ভূত ছিল না, কোনো কিচ্ছু ছিল না। এটা হচ্ছে বৃষ্টিরানী শুরু থেকে, ওই যে বললাম না, ওর একটা সাইকেট্রিকের ইমিডিয়েট প্রয়োজন, মানে ও সবার কাছে মিথ্যে কথা বলে, আর সেই মিথ্যে মানে কি সেই লেভেলের মিথ্যে, সেই লেভেল ধরে মিথ্যে বলে আর কি, বুঝতে পেরেছো তো? সব জায়গায়, ওই দীঘাতে গিয়েও প্রচুর মিথ্যে বলেছে, দীঘাতে গিয়েও ও নিজের বাবা মা সম্পর্কে, নিজের পরিবার সম্পর্কে, শ্বশুরবাড়ি সম্পর্কে, স্বামী সম্পর্কে সব মিথ্যে বলেছে। এখন না সবাই এগিয়ে আসছে। এতদিন কেন এগিয়ে আসতে পারেনি জানো? কারণ এটা নিয়ে খুলাসা করার মতো কোনো লোক ছিল না, এটা নিয়ে কথা বলার মতো লোক ছিল না। এখন যখন কথা উঠছে না, চারিদিক থেকে মানুষ চলে আসছে। মানে তুমি যে যেই জায়গার সঙ্গে কানেক্টেড ছিলে সেই সমস্ত জায়গার লোক এক জায়গায় হয়ে গেছে। এবার তুমি কি করবে বলো তো? কোন দিকে, মানে তুমি সামনে এগোলেও তোমার বিপদ, পেছনে এগোলেও বিপদ। তাই জন্য তুমি সাইলেন্সিতে আছো এবং কিছু জ্ঞানের বাণী দিয়ে বলছো, যে যা বলছো বলুক, আমরা আমাদের মতো ভালো আছি, তাই না? মানে বেঁচে থাকার জন্য তো শুধু পয়সাটাই ইম্পর্টেন্ট তা তো নয়। আমি যে মানুষটার সঙ্গে আছি সে আমাকে কতটা ভালোবাসে, তার সঙ্গে আমি কতটা ভালো আছি আর কি, সেটা হচ্ছে ইম্পর্টেন্ট। সত্যিই তো তুমি তো সেই মানুষটার সঙ্গে ভালো থাকবেই, কারণ তোমাদের তো বহু বছরের সম্পর্ক। আর এই মানুষটাকে পাওয়ার জন্যই তো এত মিথ্যে, এত কাল্পনিক চরিত্র তোমাকে ঘটাতে হয়েছে, শুধুমাত্র এই মানুষটাকে অ্যাচিভ করার জন্য। তাহলে ভালো তো থাকতেই হবে। আর আজকে ভালো না থাকলেও তোমাকে ভালো থাকার অভিনয় করতে হবে। হ্যাঁ, ওই যে কথায় বলে না, সুখে থাকতে ভূতে কিলায়। এত সুখ সবার কপালে সুখ সয় না, এত লাক্সারিয়াস লাইফ, এত সুখ, সেটা তোমার ঠিক ভালো লাগলো না। তোমার এই লাইফটা যাই হোক, সেটা তোমার পার্সোনাল লাইফ, আমি বলে দেওয়ার কেউ নয়। তুমি যে লাইফে ভালো থাকো, হ্যাপি থাকো থাকো, কিন্তু আমার কথা হচ্ছে তোমার মিথ্যে নিয়ে, তোমার এই মিথ্যেটাকেই সহ্য হচ্ছে না। তুমি যদি সত্যি দিয়ে থাকতে, তুমি সত্যের সঙ্গে থাকো না, সে হোক না তোমার যেই হোক না কেন, সম্পর্কে তোমার যেই হোক না কেন, তার সঙ্গে তুমি আছো, ভালো থাকো। ডিভোর্স দিয়ে তার সঙ্গে থাকতে এতগুলো কথা বলতেই হতো না তোমাকে নিয়ে। আমারও খারাপ লাগছে কোথাও গিয়ে যে একটা মেয়েকে নিয়ে একটানা বলেই যাচ্ছে, কিন্তু কি করব ভাবছি আজকে একটা ভিডিও করার পর যদি ভাবি না কালকে থেকে আর এই টপিক্স তুলে ভিডিও করবো না, অন্য কোনো প্রসঙ্গ টেনে বলবো। ও মা, সেই টপিক্সে কালকে দেখি আমি যদি আজকে 10টা ইনফরমেশন পাই, কালকে দেখি আমার কাছে 100টা ইনফরমেশন চলে এসেছে। কি করবো বলো না বলে, মানে এত মিথ্যাবাদী, এতটাই মিথ্যাবাদী। যাই হোক, ওই বাড়িটা কোনো ভুতুড়ে বাড়ি ছিল না, আমি তোমাদের কাছে তো ক্লিয়ার করেই দিলাম। এটা ছিল বৃষ্টির একটা কাল্পনিক চরিত্র, মানে কাল্পনিক ড্রামা, সবার কাছ থেকে সিম্প্যাথি নেওয়ার। যদিও সেইটা দিয়ে বৃষ্টি সাকসেসফুল হয়নি, বৃষ্টি সাকসেসফুল হয়েছে অ্যাকচুয়ালি রোগ দিয়ে, অ্যাকচুয়ালি সাকসেসফুল হয়েছে টিউমার আর ক্যান্সার দিয়ে। বৃষ্টির চ্যানেলটা হাইলাইট এসছে। এবার তোমাদের আরেকটা প্রশ্ন ছিল যে অর্কর অন্নপ্রাশনটা কেন মামাবাড়িতে হয়েছিল, কেন অর্ণব মণ্ডল সেখানে নেই, কোনো ছবিতে নেই, অর্ণব মণ্ডলের বাড়িতে কেন অর্কর অন্নপ্রাশন হয়নি? তোমাদেরকে এবার একটু ভালো করে বলে দিই, একটু শোনো যদি পারো কেউ। চারিদিক থেকেই তো লোকজন আছে, যে এই যে কথাটা বলছি সেটা 0% মিথ্যে বলছি, তাহলে প্লিজ তোমরা একটু খোঁজ খবর, আশেপাশে তো তোমাদের অনেক জায়গায় অনেকের পরিচিতি থাকে, একটু খোঁজ খবর নিয়ে ভালো করে ইনফরমেশন নিয়ে এসে কমেন্টস করে জানিও কোথাও মিথ্যে বলেছে কিনা, আর যদি ঠিক বলে থাকি সেটাও কমেন্টস করে জানাবে। অর্কর অন্নপ্রাশন হয়েছিল অর্ণব মণ্ডলের বাড়িতে এবং সেটা এলাহিভাবে অনেক বড় অনুষ্ঠানের সঙ্গে প্রচুর লোকের ইনভিটেশন দিয়ে তারপরে অর্কর অন্নপ্রাশনটা হয়েছিল। অর্কর অন্নপ্রাশন অর্ণব মণ্ডলের বাড়িতেই হয়েছিল এবং আমি তোমাদের ডেটটাও বলে দিচ্ছি।
2018-এ অর্কর জন্ম হয়, অর্কর জন্ম হয় 2018-এ। আর অর্কর অন্নপ্রাশন হয় 12 সেপ্টেম্বর। বৃষ্টি ঠিক বলছি? 12 সেপ্টেম্বর। এবার বলো টাইমটাও বলে দেবো কোন টাইমে তোমার ছেলেকে আর কি মুখে প্রসাদটা দেওয়া হয়েছিল। হ্যাঁ সেটাও পারি, তোমরা যদি কমেন্টস করো আমি কালকে ভিডিওতে সেটাও তোমাদেরকে বলে দিতে পারি, বুঝতে পেরেছো? বিশ্বাস করো এই যে কথাটা বলছি না, এর জন্য আমাকে ফটোও দেওয়া হচ্ছিল যে সেটাও রিভিল করার পারমিশন দিচ্ছিল। আমি বলেছি এত দূর আমার দরকার নেই, এত ডেসপারেট আমার হওয়ার প্রয়োজন নেই, আমি যেটা বলছি সেটাই এনাফ। সেটাকে যদি মিথ্যে বলতে হয় তবে তাকেও তো সেই মিথ্যে প্রুফ দিতে হবে, তাই এগুলো দরকার নেই। মানে যারা নেই, মানে একটা ফটো দেখাতে গেলে তার সঙ্গে তো আরও অনেক অ্যাডেড, তাদেরকেও এখানে তুলে ধরতে হবে, আমি চাই না সেটা, যার কারণে দরকার নেই। আর আমি তো আজকাল তোমরা দেখেই নিয়েছো এই বৃষ্টি রানী, মানে এই ঠাকুরপো আর বৌদির যত পিক ছিল সব স্টিকার মেরে দিয়েছি নিজের আইডি সেফটির জন্য। বুঝতে পেরেছো? মানে এরা তো খুব বড় খেলোয়াড়। যাই হোক, তোমাদেরকে একটু বলি এবার, অর্ণব মণ্ডলের বাড়িতেই হয়েছিল অর্কর অন্নপ্রাশন, 12 সেপ্টেম্বর 2018-এ হয়েছিল অর্কর অন্নপ্রাশন। আর যেটা তোমরা বৃষ্টির গ্যালারিতে দেখতে পাচ্ছ আর কি, বৃষ্টির ভিডিওতে, সেটা হচ্ছে গিয়ে মামা ভাত। ওর মামা ভাত দিচ্ছে, সেটা মামা ভাত তো মামা বাড়িতেই হয়। বৃষ্টির মানে এফবি থেকে শুরু করে বৃষ্টির ভিডিওতে কোথাও তোমরা বৃষ্টির এক্স হাজব্যান্ডকে পাবে না, কারণ এক্স হাজব্যান্ড থাকলে এক্স হাজব্যান্ডের দ্বারা আমি অত্যাচারিত এটা প্রমাণ করব কি করে? কারণ এক্স হাজব্যান্ড তো সেখানে রিভিল হয়ে যাবে ফটো যদি থাকে, তাহলে তো সেই যে বললাম না কালকের ভিডিওতে, প্রমাণসহ মিথ্যে বলা যাবে না, ফেসে গেলে তো কিছু একটা জায়গায় পিঠ বাঁচানোর একটা জায়গা রাখতে হবে, তাই না? তাই প্রমাণসহ এখানে রাখা যাবে না বলে সমস্ত পিক এখান থেকে ডিলিট হয়ে গেছে। আর এটা তো বহু বছরের পরিকল্পনা, তাই না? সেই পরিকল্পনাকে সাকসেসফুল করতে গেলে অনেক দিন ধরে একটা প্ল্যান করতে হয়, সেই প্ল্যানটাই ওরা সেইভাবে এগিয়ে নিয়ে গেছে, গেমটা সেভাবেই খেলা হয়েছে, যার জন্য তোমরা অর্ণব মণ্ডলকে অর্কর এই মামা ভাতে দেখতে পাচ্ছ না। মামা ভাতেও অর্ণব মণ্ডল ছিলেন, বৃষ্টির বাপের বাড়িতে মামা ভাতেও অর্ণব মণ্ডল ছিলেন, কিন্তু তাকে নেই। তার সে যেই জায়গায় ছিল, মানে তা যেই পিকগুলোতে সে ছিল সেই পিকগুলো আর কি ডিলিট হয়ে গেছে, মানে এখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে, এখানে রাখা হয়নি আর কি। আর মামা বাড়ির মামা ভাত যে হচ্ছে সেই সমস্ত পিকই এখানে রয়েছে, সেগুলোই তোমরা দেখতে পেয়েছো। অন্নপ্রাশন অনেক ধুমধাম করে হয়েছিল, প্রচুর জিনিসও পেয়েছিল, এমনকি বৃষ্টির শ্বশুরবাড়ি মানে এক্স শ্বশুরবাড়ির তরফ থেকে, অর্ণব মণ্ডলের বাড়ির তরফ থেকে সোনার চামচও দেওয়া হয়েছিল অর্ককে। কি বৃষ্টি, ভুল বললাম না? একটুও ভুল বললাম না। আর ওই যে 40 ভরির ওপরে যে গয়না, সেখানে ওই সোনার চামচটাও ছিল। এমনকি হাতে যে বাচ্চারা ব্যাঙ্গেলগুলো পরে না, যেগুলো নাকি ম্যাচিং হচ্ছিল না, মানে প্রীতম মহারাজ যখন ওই গোল্ডগুলো আনতে গিয়েছিলেন তখন আর কি এটা নাকি ম্যাচিং হচ্ছিল, মানে গোল্ডগুলো নিয়ে বাড়িতে যখন লিস্টের সঙ্গে মেলাচ্ছিল, অন্যের বাড়িতে ছিল সেখান থেকে নিয়ে এসেছে দুদিন পরে, বুঝতেই তো পারছো মেলাতে হবেই, তখন বলছে ওগুলো নাকি ম্যাচিং হচ্ছে না, ওগুলো নাকি ম্যাচিং হচ্ছে না। পরে যার কাছে ছিল সে বলেছে ভালো করে লিস্ট ধরে মেলাও, মিলিয়ে দেখো, ম্যাচিং না হলে আমার ফোন করো। আর ফোন করেছিলে? আর ফোন করেছিলে প্রীতম? না। যেই নিজেরটা বোঝা হয়ে গেছে এরা ভীষণ স্বার্থপর, সবাইকে ইউজ করে, ইউজ করে সবাইকে একটা করে লাত মেরে ছুঁড়ে ফেলে দেয়। প্রত্যেকের সাথে এই একই কাজ করেছে বলে আজকে এত মানুষের এত রাগ, এত মানুষ চারিদিক থেকে উঠে এসে আমাদেরকে সাহায্য করছে শুধুমাত্র এদের নোংরামিটা সবার সামনে তুলে ধরার জন্য, যে যারা বোকা হয়েছে হয়েছে, অন্য কেউ যেন আর নতুন করে বোকা না হয়, এই কারণেই। যাই হোক, তো তোমাদের যেটা বলছিলাম, অর্ণব মণ্ডলের বাড়িতেই অর্কর অন্নপ্রাশন হয়েছে এবং অনেক বড় ধুমধাম করে অনেক বড় অনুষ্ঠানের সঙ্গে অন্নপ্রাশন হয়েছে। আর অবশ্যই সেখানে অর্ণব মণ্ডল ছিলেন, প্রচুর পিক আছে। কি বৃষ্টি, একটা দেখাবো নাকি? দেখাবো একটা? প্রচুর পিক আছে। অর্ণব মণ্ডল তার ছেলেকে কোলে নিয়ে আছেন, খাওয়ানো হচ্ছে, মানে অন্নপ্রাশনের সময় বাবাদের যা ভূমিকা থাকে সমস্তটাই সে পালন করেছে এবং ভালোবেসে মানে স্নেহের থেকে করেছে। আর নিজে সব জায়গায় প্রেজেন্টও ছিলেন, মামা ভাতেও ছিলেন, কিন্তু সেখানে তাকে রাখা হয়নি। তাকে রাখা হলে এখানে সিম্প্যাথি নেবে কি করে? স্বামীর দ্বারা অত্যাচারিত, স্বামী সিগারেটের ছ্যাঁকা দিত, স্বামী মাথায় লোহার রডের বাড়ি দিত। একটা মানুষের মাথায় যদি লোহার রডের বাড়ি একবার পড়ে তাহলে সেই মানুষটার কি পরিস্থিতি হতে পারে তোমরা বুঝতে পারছো? কি পরিস্থিতি হতে পারে? কারো শরীরে দিনের পর দিন 4 মাস ধরে তাকে নাকি সিগারেটের ছ্যাঁকা দেওয়া হয়েছে। একদিন সিগারেটের ছ্যাঁকা দিক তো সারা শরীরটায়, তার পরের দিন তোমার কি পরিস্থিতি হবে একবার ভেবেছো? সে আর থাকতে পারবে ওই মানুষটার সঙ্গে? মানে আমরা কত বোকা। অ্যাকচুয়ালি ও বোকা আমি বলবো না, মানে ও ঠিক চালাক, ওর জায়গায় ও চালাক, আমরাই বোকা। আমরা এগুলোকে বিশ্বাস করে ফেলেছিলাম, বিশ্বাস তো করেছিলাম, 1 বছরের ওপরে ওদেরকে বিশ্বাস করেছি এবং এই বিশ্বাসটা করেছিলাম বলেই না ওরা নতুন করে এই গল্পটা সাজাতে পেরেছিল যে ও টিউমার না ক্যান্সার, টিউমার না ক্যান্সার। আজ পর্যন্ত সত্যি এর কোথাও কোনো অ্যান্সার নেই। যা বলছি আমরা বলছি, ওরা চুপ করে আছে। ওরা নাকি কারো প্রশ্নের উত্তর দিতে রাজিই নয়। কেন দেবে, কেন দেবে? আবার অনেক জায়গায় অনেক কমেন্টস আমি দেখি, অনেকে বলে ওরা উত্তর কেন দেবে, ওরা তো যে কোনো কথা বললেই সেটা নিয়েই কন্ট্রোভার্সি হবে। কেন? কথা বলার মতো কথা বললে কন্ট্রোভার্সিটা হবে কেন? কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মুখের ওপর কি জুতো ছুঁড়ে মারা যাচ্ছে না? আমার কাছে যদি সলিড কিছু থাকে আমি কি জুতো ছুঁড়ে মারতে পারবো না কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মুখে? আমাকে তুমি বলে দেখো তো আননেসেসারি কোনো কথা, আমি তোমার মুখের ওপর জুতোর বাড়ি মারতে পারি কিনা দেখো তো। হ্যাঁ, সেই সাহস আমার আছে। আমি যেটা করিনি সেটা তো আমি করিনি, তুমি তো সেটা আমার মুখে বসাতে পারবে না, পারবে? পারবে না, কারো ক্ষমতা নেই, কাউকে কেউ পারবে না জোর করে। তাহলে ওদের সম্পর্কে এতগুলো কথা বলছি, কেন ওদেরকে চুপ করে থাকতে হবে? কেন ওরা নিজেদের হয়ে একটা ক্লারিফিকেশন দিতে পারবে না? কেন পারবে না? অনেক ধরনের কথা উঠেছে, এত ধরনের ক্লারিফিকেশন দিতে হবে না, যে কোনো একটা ধরে একটা ক্লারিফিকেশন দিক। হয় এটা দিক যে হ্যাঁ সত্যি ও যেটা বলেছে সেটা সত্যি, ও স্বামীর দ্বারা অত্যাচারিত, তার একটা প্রমাণও দিক, নিশ্চয়ই আছে, আছে না? এটা হয় নেই। ও তো পালিয়ে গেল সেই 2023-এ, এই 24 তো সবে শেষ হলো। অ্যান্ড্রয়েড সেট তোর কাছে বহু আগে থেকেই ছিল, দেওরও ছিল, তাহলে ওর কাছে প্রমাণ নেই? এটা হয়? এটা তো হয় না। 2023-এর 25শে নভেম্বর পালিয়েছে, নভেম্বর মানে 23-এর একদম শেষে নভেম্বরে পালিয়েছে। আর এটা হচ্ছে কি জানুয়ারি, আজকে হচ্ছে ভিডিওটা যাচ্ছে তোমাদের কাছে আজকে 2 জানুয়ারি, তাই তো? 2 জানুয়ারি যাচ্ছে, তাহলে পরে এই 25শে নভেম্বর পর্যন্ত তো ওর হাজব্যান্ডের সঙ্গেই ছিল, তাহলে হাজব্যান্ড তো অত্যাচার করতো, তার মানে 24 তারিখ অবধি ওর ওপর টর্চার করা হয়েছে, সেটাই তো, ওর ওপর নাকি প্রত্যেক দিন নির্যাতন করা হতো, তাহলে 24 তারিখ অবধি টর্চার করা হয়েছে, তাহলে তার যে কোনো একটা প্রুফ তো আছেই নিশ্চয়ই, হয় সেটা দিক, আর তা না হলে আজকে যার জন্য এতগুলো কথা আমাদেরকে বলতে হচ্ছে, এই যে রোগ যেটার জন্য মেন, ওটা দিলেই সব কিছু ধামাচাপা পড়ে যাবে, কোনো কিছু নিয়ে আর কোনো কথাই উঠবে না। হয় সেটার একটা উত্তর দিক, সেটার একটা উত্তর দিক, কোনো কিছুই দিতে পারবে না। অনেকে এক্ষেত্রে আবার বলেছে যে হয়তো এমন কিছু, মানে এখন তো মানে যেহেতু রেজিস্ট্রিটা ওরা ইনলিগালভাবে করেছে, তো ইনলিগাল কোনো ওয়ে ধরে এরকম একটা ডক্টর মানে মেডিকেল সার্টিফিকেট এখানে শো করাতেই পারে যে হ্যাঁ সত্যি বৃষ্টির টিউমার হয়েছিল বা কোনো একটা সাংঘাতিক রোগ হয়েছিল, তার ট্রিটমেন্ট চলেছে, বৃষ্টিটা নিয়ে এখন সুস্থ হয়েছে। এবার সেটা করলেও ওরা যেন মহাবিপদ, সেটা করলেও মহাবিপদ, কারণ ওটা যখনই শো হবে সাথে সাথে স্ক্রিনশট করবে ওটায়। এবং এখানে লক্ষ লক্ষ মানুষ আছে, তার মধ্যে অনেক মানুষ অনেক ভালো ভালো জায়গায় চাকরি করছে, ব্যবসা করছে, অনেক কিছু করছে, অনেক রকম ইয়ের সাথে যুক্ত আছে আর কি। তো সেখানে গিয়ে ধপাত করে ওটা ধরা পড়ে যাবে যে ওটা ফ্রড, জাল, তাই না? ধরা পড়ে যাবে। তখন কি হবে? তখন এক্স্যাক্টলি কি হবে? সেই কারণে সেই রাস্তাটাও ওদের বন্ধ। আর তারপরে যার এরকম গুরুতর কোনো অসুখ হবে, সে এক মাসের মধ্যে সুস্থ হয় না, কোনোভাবেই সে এক মাসের মধ্যে সুস্থ হতে পারে না, সম্ভবই নয়।
পাঠাইলাম।
এক মাস, দেড় মাস, দু মাসে সুস্থ হওয়া সম্ভব নাকি? কেউ পারবে? কেউ বলতে পারবে এরকম কোনো নিদর্শন? প্রচুর মানুষ কমেন্টস করছে এই ধরনের পেশেন্ট আমাদের বাড়িতে আছে, এই ধরনের পেশেন্ট আমাদের বাড়িতে আছে, কিন্তু কোথায় কোথায়? তার সাথে তো এর কোনো মিল নেই। কি বুঝতে পারছো তো তোমরা? তাহলে এই যে কথাগুলো বলছি একটা কথাও মিথ্যে বলছি না, সমস্ত কথাই সত্যি বলছি।
এখন না, এদিকে
যাই হোক, আজকে বলেছিলাম তোমাদেরকে ভিডিওটা ছোট করবো, ইচ্ছে ছিল আরও কিছু বলার, কিন্তু এই যে আমার বাড়িতে অনেক লোক এসেছে, দেখো শুনতেই পাচ্ছ গলার আওয়াজ, তো আর ভিডিও বড় করা যাবে না।
এটা প্রসাদ আছে, এটা রাখতে হবে। এখানে রাখিস, মাংস আছে, ওটা রাখিস না।
যাই হোক, কালকে বাকি যা কিছু দেওয়ার কালকে দেবো।
আসলাম, হ্যাঁ।
টাটা।